আমার বিজিবিতে আসার অনুদান আমার বাবা মায়ের স্বপ্ন, আমার স্বপ্ন ছিল যে আমার দরিদ্র পরিবার, আমি বিজিবিতে যোগদান করে যদি আমার পরিবার আর্থিক সমস্যা যদি কিছুটা দূর করতে পারি, বিজিবিদের সহায়তায় আমি আমার নিজ যোগ্যতায় আমি চাকরিটা পেয়েছি এবং পরিবারের আর্থিক সমস্যা দূর করার জন্য। আমার বোন ফেলানি মারার পর আমরা অনেকভাবে এই বিচারটার সুস্থ বিচার পাওয়ার জন্য চেষ্টা করেছি, কিন্তু আমরা ন্যায্য বিচার পাইনি। এই দেশের মানুষ যতটা আমাদেরকে সহযোগিতা করেছে এবং এই আমার বোনের বিচার যে ওইটা আমরা সুস্থভাবে এখন পাই নাই। এখন আমি প্রতিজ্ঞা করেছি যে এই দেশের মানুষ যেহেতু আমাদের পাশে দাঁড়াইছে, আমি প্রতিজ্ঞা করছি যে আমি যখন এই নিজের যোগ্যতায় বিজিবিতে উত্তীর্ণ হই বা বিজিবি আমাদেরকে সহযোগিতা করে এবং আমি নিজের যোগ্যতার চেষ্টা করবো আমি দেশের মানুষের জন্য জানি কিছু করতে পারি। যেমন দেশের মানুষ আমাদের জন্য অনেক করেছে, আমি চেষ্টা করবো দেশের মানুষের জন্য যেন আমি কিছু করতে পারি এবং সেই লক্ষ্যে আমি বিজিবির সদস্যদেরকে ধন্যবাদ জানাই, তার কিনা ওনারা আমাকে এত দূর পর্যন্ত আনার জন্য এবং আমার পরিবারের যে আর্থিক হীনতা সেটা আমার দ্বারাই যেন একটু সচ্ছল হয়। পড়ালেখা শেষ করে এখানে আসার উদ্দেশ্য এখন নিজের পরিবারের যে আর্থিক সমস্যা, এখন আমি নিজের যোগ্যতা আমি নিজের পরিবারের আর্থিক সমস্যা দূর করার জন্য যাতে আমার দ্বারাই যাতে আমার পরিবারের একটু আর্থিক সমস্যা দূর হয় বা আমি যেন দেশের কিছু করতে পারি, দেশের জন্য, দেশের মানুষের জন্য যেন ভালো করতে পারি, আর দেশের জন্য যেন ভালো কাজ করতে পারি, আমি সেজন্য আমার এখানে যোগদান করা।